আপনারা কি জানেন কেন মা মনসাকে বিষহরি বলা হয়? যদি না জানেন তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। একদিন কৈলাসে দেবী মা পার্বতী তার কন্যা মা মনসার মাথায় তেল মাখিয়ে দিচ্ছিলেন। এমন সময় মা মনসা লক্ষ্য করলো কৈলাসের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। তাই দেখে মা মনসা তার মাতা পার্বতীর কাছে এই প্রাকৃতিক পরিবেশ নষ্ট হওয়ার কারণ জানতে চায়। তখন মা পার্বতী বললেন, সমুদ্র মন্থনের সময় যে সৃষ্টি নাশকারী কালো বর্ণের বস্তুর বিষ উঠে এসেছিল, সেই বিষেরই কবল থেকে জগৎ সংসারকে বাঁচানোর জন্য ভগবান স্বয়ং মহাদেব এই বিষ পান করেছিলেন এবং নিজের গলায় ধারণ করে রেখেছিলেন। তার ফলে জগৎ সংসার রক্ষা পেয়েছিল। কিন্তু মাঝে মাঝে এই বিষের গুরুতর যন্ত্রণায় ভগবান মহাদেবকেও খুব যন্ত্রণা দেয়। তার প্রভাবে প্রকৃতি শেষ হতে যাচ্ছিল এবং এই কথাটি তার মায়ের মুখে শুনে মা মনসা দ্রুত ছুটে যায় তার পিতা মহাদেবের কাছে এবং দেবাদিদেব মহাদেবের ধ্যানের সামনে বসে পিতার কণ্ঠে থাকা সেই অতিরিক্ত বিষ সে নিজেই ধারণ করে নেয় এবং সেইটি ব্রহ্মাদেব দেখে তার নাম দিয়েছিলেন বিষহরি এবং তারপর থেকেই মা মনসাকে লোকে বিষহরি নামে পূজা করেন। কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য ভিডিওতে।